হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় ৮, অধ্যায়ের নাম আলোর প্রতিফলন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অধ্যায় ৮ থেকে আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর থাকবে। চলুন প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আয়নাতে ডান বাম উল্টে যায়, উপর নিচ উল্টে না কেন? উত্তর, লম্বালম্বিভাবে উল্টো প্রতিবিম্ব সৃষ্টি হতে যে কোনোভাবে আলোর প্রতিসরণ ঘটতে হবে, মানে পায়ে থেকে আলো প্রতিফলিত হয়ে আয়নার উপরের দিকে এবং মাথা থেকে আলো আয়নার নিচের দিকে পড়তে হবে, যা সমান তলবিশিষ্ট আয়নায় কখনো সম্ভব নয়। দ্বিতীয় প্রশ্ন, জ্যোৎস্নার আলোতে রং দেখা যায় না কেন? উত্তর, রঙের উপস্থিতি টের পেতে হলে কোন এর প্রয়োজন? কিছুটা উজ্জ্বল আলো। চাঁদের আলো অনুজ্জ্বল হওয়ায় রেটিনার কোণগুলো সক্রিয় হতে পারে না, তাই কোনো জিনিসের রং জ্যোৎস্নার আলোয় দেখা যায় না। তৃতীয় প্রশ্ন, আলোর প্রতিফলন বলতে কী বোঝায়? উত্তর, আলোক উৎস থেকে আপতিত রশ্মি কোনো তলে বা পৃষ্ঠে বাধা পেলে কিছু আলো পুনরায় আগের মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। চতুর্থ প্রশ্ন, নিয়মিত প্রতিফলন ও ব্যাপ্ত প্রতিফলন বলতে কী বোঝায়? উত্তর, যদি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো মসৃণ তলে আপতিত হয়ে প্রতিফলকের পর সমান্তরাল রশ্মিগুচ্ছ বা অভিসারী বা অপসারী রশ্মিগুচ্ছ পরিণত হয়, তবে এ ধরনের প্রতিফলককে আলোর নিয়মিত প্রতিফলন বলে। ব্যাপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলনের পর প্রাপ্ত রশ্মিগুচ্ছ সমান্তরাল বা অভিসারী বা অপসারী ধরনের হয় না। নিয়মিত প্রতিফলনের ফলে বস্তুকে উজ্জ্বল দেখায়, অপরদিকে ব্যাপ্ত প্রতিফলনের ফলে বস্তুকে অনুজ্জ্বল দেখায়। পঞ্চম প্রশ্ন, দর্পণ কাকে বলে? উত্তর, দর্পণ বা আয়না হলো এমন একটি মসৃণ তল যেখানে আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী নিয়মিত প্রতিফলন ঘটে। সাধারণত কাচে একপাশে ধাতুর প্রলেপ দিয়ে দর্পণ তৈরি করা হয়ে থাকে, কারণ কাচ একটি স্বচ্ছ এবং অনমনীয় বস্তু। ষষ্ঠ প্রশ্ন, প্রতিবিম্ব কাকে বলে? উত্তর, কোনো বিন্দু হতে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু হতে অপসারিত হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। একটি বস্তু হল অসংখ্য বিন্দুর সমষ্টি, ফলে বিন্দুর মতো বস্তুরও প্রতিবিম্ব গঠিত হয়। সপ্তম প্রশ্ন, উত্তল দর্পণ কোথায় ব্যবহার হয়? উত্তর, উত্তল দর্পণগুলি গাড়ির জন্য ব্যবহার করা হয়, কারণ তারা একটি লম্বচিত্র প্রদান করে এবং বাইরের দিকে বাঁকা হওয়ার কারণে একটি বিস্তৃত ক্ষেত্র প্রদান করে। অষ্টম প্রশ্ন, দর্পণে লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে কেন? উত্তর, আমরা জানি প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান। যেহেতু দর্পণে আপতিত রশ্মি লম্বভাবে আপতিত হলে আপতন কোণ 0 0 হয়, তাই প্রতিফলন কোণও 0 0 হয়, অর্থাৎ প্রতিফলিত রশ্মি 0 0 কোণে একই পথে ফিরে আসে। নবম প্রশ্ন, প্রতিফলন কত প্রকার? উত্তর, প্রতিফলন দুই প্রকার, যথা ১. নিয়মিত প্রতিফলন, ২. ব্যাপ্ত প্রতিফলন। দশম প্রশ্ন, সমতল দর্পণ কি? উত্তর, সমতল দর্পণ হল সমতল পৃষ্ঠ যা সামান্য বিকৃতির সাথে প্রতিসম চিত্র প্রতিফলিত করে। দর্পণ আলো প্রতিফলিত করে এবং দর্পণ কিভাবে সেই আলো প্রতিফলিত করে তা চিত্র নির্ধারণ করে। যেহেতু সমতল দর্পণে আলো একটি সমতল পৃষ্ঠ থেকে প্রতিফলিত হচ্ছে, তাই আলোর প্রতিফলিত কোণ অনুমান করা সহজ। প্রশ্ন নম্বর 11, দর্পণের পেছনে ধাতুর প্রলেপ লাগানো হয় কেন? উত্তর, কাচের এক পৃষ্ঠে ধাতুর প্রলেপ লাগিয়ে দর্পণ তৈরি করা হয়। এর ফলে কাচ অস্বচ্ছ প্রতিফলক হিসেবে কাজ করে এবং প্রলেপ লাগানো পৃষ্ঠের বিপরীত পৃষ্ঠে আলোর প্রতিফলন হয়। প্রশ্ন নম্বর 12, বিবর্ধন কী? উত্তর, কোনো দর্পণ বা লেন্সে গঠিত প্রতিবিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে বিবর্ধন বলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবারও। সকলেই ভালো থাকবেন।